ওকে, আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন আপনারা? হ্যালো, স্ক্রিনটা দেখতে পাচ্ছেন? সামিয়া সান, তারপর তাহানি সান, দেখতে পাচ্ছেন স্ক্রিনটা?
জি জি।
ওকে, আসি। এখানে আমরা কলাম, আমরা এতদিন যা পড়েছি সেটার কলাম হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আ কলাম, এটা হচ্ছে ই কলাম, এটা হচ্ছে ও কলাম, এটা হচ্ছে এ কলাম, এটা হচ্ছে ও কলাম। হ্যাঁ, সো আ কলাম, ই কলাম, উ কলাম, এ কলাম, ও কলাম। তার আগে আমরা কিছু জিনিস আমরা একটু জানার চেষ্টা করি। হ্যাঁ, যেমন আমরা কা পড়েছিলাম, কা কি কে কো পড়েছিলাম না? যেমন আমরা যেটা পড়লাম কা, এরপর কি, তারপর কা কি কু কে, আর হচ্ছে কো পড়েছি, এটা পড়েছি না? তো এখন দেখেন কায়ের উপর যখন আমরা Tenten দিব তখন এটার উচ্চারণ হচ্ছে গা, এটার উচ্চারণ হচ্ছে গা। আবার কি এর উপর যখন, এই যে কি এর উপর যখন Tenten দিচ্ছি তখন এটা হচ্ছে Tenten, এটাকে বলা হয় Tenten. এই যে একটা দুইটা যে দাগ দেওয়া দেখতে পাচ্ছেন না, যে দুইটা করে হচ্ছে দাগ দেওয়া, এটা হচ্ছে Tenten. হ্যাঁ, তো এটা যখনই কি এর উপর পড়তেছে তখন কি এর উচ্চারণ চেঞ্জ হয়ে গি হচ্ছে। আবার আমরা যখন কু পড়েছি, জাস্ট কু এর উপর Tenten দিলে হয় গ, দুইটা যে কমা, এই কমাটাকে বলা হচ্ছে Tenten. হ্যাঁ, এটা হচ্ছে গ। কে এর উপর Tenten দিলে হয় গে। দেখেন কে এর উপর আমরা Tenten দিলাম, উচ্চারণ হলো গে। এরপর কোর উপর Tenten দিলে হয় গো। ওকে, তো এরপর যদি আমরা আসি সা, তারপরে পড়েছি শি, সা, শি, সু, সে, সো পড়েছি, তাই না? এখন সায়ের উপর Tenten দিলে হয় জা। সায়ের উপর Tenten দিলে আমাদের বলতে হবে জেড এ, জা। এরপর আবার শি এর উপর Tenten দিলে হয় জি, জি। এটা জে I G. আবার সুয়ের উপর Tenten দিলে হয় জ, উচ্চারণ হবে জ। তারপর সের উপর Tenten দিলে উচ্চারণ হয় জে, জে। আবার সো তো আমরা লিখতে পারি, সো এর উপর Tenten দিলে হয় জ, সো এর উপর Tenten দিলে হয় জ। বুঝতে সমস্যা হচ্ছে?
না।
ওকে, এরপর আমরা পড়েছিলাম তা, তারপরে চি, চ, তে, তো। তা, চি, সু, তে, তো পড়েছিলাম আমরা। এখন তার উপর যদি আমরা Tenten দিই তাহলে হয়ে যায় দা। তার উপর Tenten দিলে হয় দা। তারপর চি এর উপর Tenten দিলে হয় জি। এটা নর্মালি ডি আই, হ্যাঁ, কিন্তু এটা উচ্চারণ হবে জি। এটা হচ্ছে শুধু জি, আর এটার উচ্চারণ যখন আমরা করতেছি তখন ডি জেড আই, জি, মানে জি বা আটকে যাচ্ছে জি উচ্চারণ করতে, হ্যাঁ। এরপর ডি ইউ, এটা হচ্ছে নর্মালি হওয়ার কথা ডি, হ্যাঁ, কিন্তু এটা যখন আমরা উচ্চারণ করব, দেখেন এটা যখন আমরা টাইপ করব, হ্যাঁ, এটা যখন আমরা কম্পিউটার টাইপ করব তখন হচ্ছে শুধু ডি ইউ দিলে হয়ে যাচ্ছে, কিন্তু যখন আমরা উচ্চারণ করব ডি জেড ইউ, জ, মানে জিহ্বাটা আটকে যাবে উচ্চারণ করার সময়, জ। ওকে, এরপর এটা হচ্ছে দে, এটা হচ্ছে তের উপর Tenten দিলে হয়, তের উপর Tenten দিলে হয় দে, আর তো এর উপর Tenten দিলে হয় দ, তো এর উপর Tenten দিলে হয় দ। তাহলে যেটা আমি বুঝতে পারলাম দা, জি, জ, দে, দ। ওকে, এরপর আমরা নানি নুনের পড়ছি, এটার উপর কখনো Tenten হয় না। মামি মুমে মো পড়ছি, এটার উপরেও Tenten হয় না। আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে হা হি হু হে হো। দেখেন হা, তারপরে হা, তারপর হি, তারপর ফু, তারপর হে, তারপর হ। হা হি হু হে হো। হা হি হু হে হোর উপর যদি Tenten দেয় তাহলে হয়ে যায় বা। হায়ের উপর Tenten হলে হয় বা। তারপর হি এর উপর Tenten হলে হয় বি। হি এর উপর যদি Tenten দেয় তাহলে হয় বি। আবার ফু এর উপর Tenten দিলে হয় ব। দেখেন ফু এর উপর Tenten দিলে হয় বু। তারপর আপনার হের উপর Tenten দিলে হয় বে। হের উপর Tenten দিলে হয় বে। আর হো, হো এর উপর Tenten দিলে হয় ব। দেখেন হো এর উপর Tenten দিলে হয় ব। হয়ে গেল। এখন আমরা এই সেম হা হি ফু হে হো এটার উপর গোল একটা Maru চিহ্ন যদি দেই, যেমন আমরা যখনই পা দিলাম, আমি একটু বড় করে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এখানে এই যে গোল যে চিহ্নটা, এটাকে বলা হয় Maru. তো হায়ের উপর যখন Maru হয় তখন এটার উচ্চারণ হবে পা। হায়ের উপর যখন Maru হয় তখন এটার উচ্চারণ হবে পা। তারপর আমরা হিয়ের উপর যখন Maru দিব তখন এটার উচ্চারণ হবে পি, পা পি। ওকে। তারপর ফুয়ের উপর যখন Maru দিব দেখেন তখন উচ্চারণ হবে পু, পা পি পু। এরপর হের উপর যখন Maru দিব তখন উচ্চারণ হবে পে, পা পি পু পে। তারপর হয়ের উপর যখন Maru দিব তখন হবে, দেখেন হয়ের উপর যখন Maru দিব তখন হবে পা পি পু পে প। তাহলে হয়ে গেল পা পি পু পে প। ক্লিয়ার? পা পি পু পে পো। তাহলে আমাদের কি শিখলাম আমরা? হচ্ছে গা গি গু গে গো শিখলাম নতুন করে, তাই না? গা গি গু গে গো। এরপর আমরা সা যে পড়ছিলাম এটার উপর Tenten দিলে হয় জা জি জু জে জ। নতুন আরো কিছু শিখলাম, একই মানে লিখতে একই রকম, শুধু Tenten দিলে হয় দা জি জ দে দো। এরপর আমরা আরেকটা শিখলাম বা বি বু বে ব। এরপর আরেকটা নতুন শিখলাম, সেটা হচ্ছে ব্যতিক্রম টোটালি, তাই না? পা পি পু পে প। এটুকু বুঝতে পারছি? কঠিন? আমরা যদি নর্মালি যেগুলো পারি সেটার উপর Tenten দিলে হয়ে যাচ্ছে। নতুন কিছু শিখতে হচ্ছে এখানে, জাস্ট একটা টেকনিক্যাল শিখতে হচ্ছে না, একটা টেকনিক শিখতে হচ্ছে, Tenten আর Maru. বুঝতে পারছি?
হ্যাঁ।
জি।
যদি এটা বুঝে থাকি, এবার আমরা দেখেন এখানে কলাম চেনার চেষ্টা করছিলাম, তাই না? যে আয়ের নিচে যে বর্ণমালাগুলো আছে সেগুলো সব হচ্ছে আ কলাম, ই এর নিচে যেগুলো আছে সব ই কলাম। এটা হচ্ছে উ কলাম, এটা হচ্ছে এ কলাম, এটা হচ্ছে ও কলাম। কলামগুলো বুঝতে পারছি, কলামের বর্ণমালাগুলো কিভাবে হয়?
জি জি।
এখন আমরা কলাম চেনার উদ্দেশ্য হচ্ছে যে লাল করে যে কলামটা রাখছি এই কলামটা নিয়ে আমরা কাজ করব। হ্যাঁ, দেখেন এখানে সেই কলামটার কথাই বলা হয়েছে। এই তো দেখেন এখানে দেখেন কি কি গি সি জি চি নি হি বি পি মি রি, এগুলো সব হচ্ছে ই কলামের অন্তর্ভুক্ত। তার মানে এখানে সব দেখেন ই কলামের যত বর্ণমালা আছে সব নিয়ে আসছে এখানে। তার মানে এখানে তিনটা করে হচ্ছে কলাম নিছে, প্রত্যেকটা কলামে দেখেন ই কলামের বর্ণমালাগুলো সাজানো হয়েছে। আর এর সাথে ব্যতিক্রম ভাবে কি রাখা হয়েছে দেখেন তো, এর সাথে ব্যতিক্রম ভাবে ইয়া, আবার এখানে ই, আবার এখানে ইও রাখা হয়েছে। ওকে, তো এখানে যদি একটু বড় করে দেখায় তাহলে বুঝতে পারবেন। এক মিনিট, যে দেখেন কি এর সাথে ইয়া যখন ছোট করে হয়েছে তখন উচ্চারণ হয়েছে কিয়া, আর কি এর সাথে যখন ইয়া বড় হয়েছে তখন উচ্চারণ হচ্ছে কি ইয়া। তার মানে দুইটা কিন্তু আলাদা, এটা একটা বর্ণমালা আর এটা একটা বর্ণমালা। তার মানে এটা কিন্তু এখানে দুইটা বর্ণমালা, আর এখানে কি হচ্ছে, এখানে জাস্ট একটা বর্ণমালা, যে কি এর সাথে ছোট করে ইয়া যোগ হয়ে উচ্চারণ হইতেছে কিয়া, আর এটা হইতেছে কি ইয়া। তার মানে দুইটার ভিতরে পার্থক্য আছে না? এটা হইতেছে শুধু কিয়া আর এটা হইতেছে কি ইয়া। এটা দেখেন কি এর সাথে ইউ ছোট করে যোগ হয়েছে, তাহলে উচ্চারণ হচ্ছে কিউ, আর এটা হচ্ছে কি ইউ, তার মানে কিউ একটা আলাদা বর্ণমালা, ইউ একটা আলাদা বর্ণমালা, তো সেভাবে উচ্চারণ হচ্ছে কি ইউ, আর এটা হচ্ছে শুধু কিউ। আর এখানে যদি এটা দেখি কি এর সাথে ছোট করে ইউ যখন যোগ হচ্ছে তখন এটার উচ্চারণ হইতেছে কিয়, আর এটা যখন আলাদা আলাদা বর্ণমালা তখন এটার উচ্চারণ হচ্ছে কি ইয়। হ্যাঁ, কি ইয়, এটা হচ্ছে কিয় আর এটা হচ্ছে কি ইয়, দুইটা ভিন্ন না? তার মানে আমরা এখন যেটা শিখতে চাচ্ছি সেটা হচ্ছে, এখন আমরা এটা মোটেও শিখবো না, আমরা এখন যুক্ত বর্ণ শিখবো যে কি এর সাথে যদি ইয়া ছোট অক্ষর হয় তাহলে উচ্চারণ হবে কিয়া, কি এর সাথে যদি ছোট করে ইউ হয় তাহলে এটার উচ্চারণ হবে কিউ, কি এর সাথে যদি ছোট করে ইয় হয় তাহলে এটার উচ্চারণ হবে কিয়। সেম ভাবে গিয়ের সাথে হচ্ছে আপনার স্মল লেটার ইয়া যদি হয় তাহলে হয় গিয়া, গিয়ের সাথে ইউ হচ্ছে স্মল লেটার যখন আসবে তখন হবে গিয়ে, আবার গিয়ের সাথে যখন ইওটা ছোট অক্ষর হিসেবে বসবে তখন উচ্চারণ হবে গিয়। ওকে, এইটুকু বুঝতে পারছি?
জি।
ওকে, এরপরে দেখেন যেগুলো লাল করা আছে তার মানে এটা গতানুগতিক ভাবে আপনার শিয়ের সাথে ইয়া দিলে যেরকম শিয়া হওয়ার কথা ছিল সেটা হবে না, এখানে মুখস্থ করতে হবে এটা হচ্ছে শা। শিয়ের সাথে ইয়া যখন আমরা ছোট করে দিচ্ছি তখন এটার উচ্চারণ হবে শুধু শা। আবার শিয়ের সাথে যখন ইউ ছোট করে দিচ্ছি তখন উচ্চারণ হচ্ছে শুধু সু।
শি এর সাথে ইও বসতেছে যখন, তখন হবে শ। তাহলে এটা হচ্ছে সা, শু, শ। ওকে, এরপর জি এর সাথে ইয়া দিলে হয় জা, জি এর সাথে ইউ দিলে হয় জু, জি এর সাথে ইও দিলে হয় জ। তারপর চি এর সাথে ইয়া দিলে হয় চা, চি এর সাথে ইউ দিলে হয় চু, চি এর সাথে ইও দিলে হচ্ছে চো, চা, চু, চ। এরপর গতানুগতিক নিয়মে আমরা যদি চলে আসি, নিয়ের সাথে ইয়া দিলে হয় নিয়া, নিয়ের সাথে ইউ দিলে হয় নিউ, নিয়ের সাথে ইও যদি ছোট করে বসে তাহলে হয় নিও। তাহলে নিয়া, নিউ, নিয়। আবার হিয়ের সাথে, এগুলো কিন্তু সব ছোট অক্ষর ইয়াটা, হ্যাঁ, হিয়ের সাথে ইয়া যদি ছোট করে দেই তাহলে হয় হিয়া। আবার হিয়ের সাথে ইউ ছোট করে দিলে হয় হিউ, হিয়ের সাথে ইও ছোট অক্ষর বসলে হিয়। তাহলে উচ্চারণ যদি করি হিয়া, হিউ, হিয়। এরপর বিয়ের সাথে স্মল লেটার ইয়া দিলে হয় বিয়া, বিয়ের সাথে ছোট অক্ষর ইউ যদি দেই তাহলে হয় বিউ, বিয়ের সাথে ইও যদি ছোট করে দেই তাহলে হয় বিয়। তারপর পি এর সাথে ইয়া দিলে হয় পিয়া, পি এর সাথে ইউ দিলে হয় পিউ, পি এর সাথে ইও যদি আমরা অ্যাড করি তাহলে হয় পিয়। তাহলে পিয়া, পিউ, পিয়। এরপর মিয়ের সাথে আমরা ছোট করে যদি লিখি ইয়া তাহলে হয় মিয়া। এরপর মিয়ের সাথে ইউ যদি দিই আমরা তাহলে হয় মিউ, মিয়ের সাথে ইও যদি দিই তাহলে হয় মিও। এরপর রিয়ার সাথে ইয়া দিলে হয় রিয়া, রিয়ের সাথে ইউ দিলে হয় রিউ, রিয়ের সাথে ইও দিলে হয় রিও। তাহলে কি হচ্ছে? রিয়া, রিউ, রিও। বুঝতে পারছি?
জি।
ওকে, যদি বুঝে থাকি তাহলে এইটা একবার করে লিখে পাঠাই, এইটুকু।
Hiragana কি কঠিন লাগতেছে আপনাদের?
লাস্টে।
মা মা মি থেকে একটু গলে যায়।
মামি থেকে গোলায় যাচ্ছে না? না, এটা লিখতে লিখতে হয়ে যাবে অবশ্য।
ওকে, তো আমাদের নেক্সট যে কাজটা থাকবে, হ্যাঁ, এটা তো পুরাটা লিখবেন, লিখে তো আমাকে জমা দিবেন। আর এখন যেটা পাঠাচ্ছি আপনাদেরকে, এটা কি এর আগে অনলাইনে কি পরীক্ষা দিচ্ছেন এর আগে?
পরীক্ষা?
অনলাইনে
না।
তাই নাই না? এই যে আমি এখন একটা লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কটা হচ্ছে, দেখেন তো একটু আপনারা ওপেন করতে পারেন কিনা।
আচ্ছা।
আমি লিঙ্কটা শেয়ার করতেছি, হ্যাঁ।
পরীক্ষা।
ওকে, দেখেন এই স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা? দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতেছি।
আচ্ছা, এটাতে যদি যান তাহলে আপনাদের একটা লিঙ্ক পাঠাচ্ছি, এই লিঙ্কে একটু ক্লিক করবেন, দেখেন কি আছে।
ওই যে লাল রং আঁকাই টাকাই এইটি তো আইলো।
আচ্ছা আচ্ছা, তাহলে যে আঁকাই আসছে না, এই যে এটাই আসছে না আঁকাই, ওকে।
হ্যাঁ।
তাহলে এখানে হইতেছে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, তার আগে যেটা করবেন একটু কষ্ট করে, যে ধরেন আপনারা যদি হচ্ছে আমি একটু দেখায় দিই, সাইন আপের লিঙ্কটা দিই আগে, ওকে, আমি এই লিঙ্কটা দিচ্ছি একটু। হ্যাঁ, তো এইটা একটু সাইন আপ করে নেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কারা পরীক্ষা দিচ্ছেন আর কারা দেন নাই। হ্যাঁ, যেমন এখন একটা লিঙ্ক পাঠাচ্ছি। হ্যাঁ, এই লিঙ্কটা ক্লিক করেন একটু, এখন যেটা দুইজনেই, হ্যাঁ এখন যেটা পাঠাইছি এটা একটু ক্লিক করেন।
হ্যাঁ, পাঠিয়েছি।
ওকে, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা লেখেন। এই যে ইমেল অ্যাড্রেস যে লিখতে বলছে না, এই ঘরটাতে ইমেল অ্যাড্রেস লেখেন। যেমন আমার মেইল অ্যাড্রেস লিখতেছি, হ্যাঁ, monirulcnn@gmail.com লিখলাম। হ্যাঁ, এরকম আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে লেখেন। তারপরে যেমন আমার নাম লিখতেছি মনিরুল ইসলাম, হ্যাঁ মনিরুল ইসলাম, আপনার নামটা এখানে লেখেন। এরপর যেমন আমার প্রতিষ্ঠানের নাম মেহুল, জাস্ট মেহুল লেখেন। হ্যাঁ, আমার ফোন নাম্বারটা লিখতেছি 01616677289, আমার ফোন নাম্বারটা লিখলাম। এরকম আপনার ফোন নাম্বার।
আমাদের ফোন নাম্বারটা লিখবো?
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার তো পারি না, জাপানে নতুন ফোন নাম্বার নিচ্ছি যে।
আচ্ছা যে কোনো একটা কিছু লেখেন, ফোন নাম্বার যে একদম অ্যাকুরেটটা হইতে হবে তাও না। হ্যাঁ, তারপর ফোন নাম্বার হইতেছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর হইতেছে আপনার পাসওয়ার্ড, ধরেন আমি একটা পাসওয়ার্ড দিলাম 1 2 3 4 5 6 7 8, 1 থেকে 8 পর্যন্ত দিলাম। এখন আপনার মতো করে আপনার পাসওয়ার্ড দেন, যাতে পরবর্তীতে লগ ইন করতে গেলে মনে থাকে, বুঝছেন? এরপর টাইপ দেন, টাইপ স্কুল ক্লাসরুম দেন। হ্যাঁ, টাইপ হচ্ছে ক্লাসরুমস। তারপর সাবমিট বাটন ক্লিক করেন। এরপর সাবমিট বাটন ক্লিক করেন। সাবমিট বাটন ক্লিক করলে এরকম একটা পোর্শন আসবে যে আপনি পাসওয়ার্ড সেভ করে রাখতে চান কিনা, পাসওয়ার্ড সেভ করে রাখেন অথবা না হলে নাই। তারপর এরকম একটা স্ক্রিন আসবে, করতে পারছেন?
কদ্দুর করছে।
তো কিছুই মনে নাই, কত কিছু কইছে এর ভিতরে।
টাইপের ওইখানে তো আসে না।
টাইপ,
ও, স্কুল দিছি, তারপরে সাবমিট।
তারপর সাবমিট। জি।
হ্যাঁ, দিছি।
এরপর হইতেছে আমি এখন একটা লিঙ্ক পাঠাচ্ছি, এই লিঙ্কে ক্লিক করেন, করে এই পরীক্ষাটা দেন। জি।
কিভাবে বুঝতেছি না তো।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতেছি না তো কিভাবে দিব।
কোনটা কোনটা?
পরীক্ষা কিভাবে দিব?
ও আচ্ছা, ওইটা আমি দেখাচ্ছি, স্ক্রিন দেখতে পাচ্ছেন?
দেখতেছি।
আচ্ছা দেখেন এখানে দেওয়া আছে আকাই, আ খা ই, আকাই। তাহলে এখান থেকে বের করতে হবে Hiragana পড়ে যে আকাই কোনটা এখানে। এরপরে এখানে দেখেন ইংলিশে দেওয়া আছে আকি, তো এখানে আসলে আকি কোনটা এটা খুঁজে বের করতে হবে। এরপর দেখেন এখানে আছে একি, একি কোনটা এখানে, তো এটা খুঁজে বের করতে হবে। যেটা হবে সেটাতে ক্লিক করবেন। ধরেন এটা আমি ক্লিক করলাম, হ্যাঁ, না হলে ধরেন এটা ক্লিক করলাম, যেটা মনে হবে সেটা ক্লিক করবেন। এরপর অ অ কি, এখন ও কি কোনটা এখানে, ফর এক্সাম্পল এটা দিলাম, হ্যাঁ। তারপরে আ ই, এটা হচ্ছে আই দিলাম। এভাবে প্রত্যেকটা টাচ করবেন, ক্লিক করবেন, করে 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 জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, যেমন আমি হচ্ছে 9টা নো অ্যান্সার করছি, রাইট অ্যান্সার হইতেছে একটা করছি, কোশ্চেন হচ্ছে 10টা ছিল, আমার রং অ্যান্সার 9টা হয়েছে, তার মানে আমি হচ্ছে 9টার ভিতরে এক পাইছি আমি। তো এরকম এই যে আমার নাম আর ফোন নাম্বার শো করে গেছে। তো সেম আপনি এরকম করে তাহলে দিতে হবে, বুঝছেন?
আচ্ছা, এখন করব।
এখন পরীক্ষা দিয়ে আমাকে পাঠায় দেন। দেন আমরা হচ্ছে 10 মিনিট তো থাকবে আপনার, আপনার দেখেন ওখানে টাইম উঠতেছে মনে হয়, টাইম উঠতেছে না?
হ্যাঁ, টাইম হচ্ছে।
হ্যাঁ, তো এটা 10 মিনিটের ভিতরে এটা সাবমিট করে দিবেন। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকবে। পরীক্ষাটা সাবমিট করলে আমি দেখতে পারবো কি কত পাইছেন আপনারা। ওকে,
আচ্ছা।
এটা ভালো হবে না পরীক্ষার জন্য?
হ্যাঁ।
ওকে, এখন থেকে আমরা এরকম পরীক্ষা দিব। হ্যাঁ, যেমন হচ্ছে আগামী ক্লাসটাতে আমাদের এই যে Hiragana যত আছে সবগুলোর উপর পরীক্ষা হবে এখানে। হ্যাঁ,
আচ্ছা।
সাথে সাথে দেখতে পারবেন যে আপনি পাস করলেন না ফেল করেন। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আগামীকালকে তো।